শতকরা দশ মানে দশের একশো, মানে দশ পার্সেন্ট। আমরা এখন সামান্য ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশকে কিভাবে এই পার্সেন্টে নিয়ে যেতে হয় তা শিখব। দেখো, প্রথম ভগ্নাংশ উনিশের একশো, যদি নিচে একশো থাকে অর্থাৎ হর একশো হয়, সেক্ষেত্রে আমরা কোনো ক্যালকুলেশন করবো না, শুধুমাত্র সংখ্যাটা বসাবো, অর্থাৎ লবে যা আছে বসাবো, তার পাশে পার্সেন্টেজ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর যখন কোনো সামান্য ভগ্নাংশের হরে একশো থাকবে না, সেক্ষেত্রে আমরা কি করব না, ওই সামান্য ভগ্নাংশকে একশো দিয়ে গুণ করে দেব। এক্ষেত্রে গুণিতক একশো, এবারে কাটাকাটি করে দিই, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুই একশো, মানে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই পার্সেন্ট। ওকে, দেখো এখানে আছে এক পূর্ণ দুইয়ের সাত, এক্ষেত্রে ভগ্নাংশটাকে আগে ভেঙে নেব, অর্থাৎ পাঁচ একে পাঁচ আর দুই সাত সমান সাতে পাঁচ। এবার এই সাতে পাঁচ এর নিচে তো একশো নেই, তাহলে এর মতো একশো দিয়ে গুণ করে দেব, তাহলে সাতে পাঁচ গুণিতক একশো, পাঁচ পাঁচ কুড়ি শ, মানে একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশ পার্সেন্ট হয়ে গেল। এবারে দশমিক ভগ্নাংশ, এক্ষেত্রে আমরা আগে দশমিক ভগ্নাংশটাকে সামান্য ভগ্নাংশে নিয়ে যাব। দেখো দশমিক ছয় মানে ছয়ের দশ, এবারে সামান্য ভগ্নাংশ হয়ে গেছে, এর নিচে অর্থাৎ হরে একশো নেই, তাহলে এক্ষেত্রে আমরা ছয় দশকে একশো দিয়ে গুণ করব, তাহলে ছয় দশ গুণিতক একশো, দশ দশ দশে একশো সমান ষাট পার্সেন্ট। ওকে, এই ভগ্নাংশে এটাকেও আমরা দশমিক তুলে সামান্য ভগ্নাংশ করব, মানে নিচে একের গায়ে দুটো শূন্য অর্থাৎ একশো হবে, হরে একশো হয়ে গেছে, মানে এটা কত পার্সেন্ট হবে, তাহলে শুধু সংখ্যাটা বসিয়ে দেব আর পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দেব, মানে সাতান্ন পার্সেন্ট। এই ভগ্নাংশটা দেখো, একে আগে আমরা সামান্য ভগ্নাংশ করব। এক্ষেত্রে আমরা দেখছি হরে একশো আছে, তাহলে আমরা শুধু সংখ্যাটার পাশে পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দেব।